রাত্রি_কালিন সময় থেকে জাগ্রত হলেন, কে যেন আমাকে নাম ধরে ডাকছে। জানলা খুলে দেখেন কিছুই নাই। আপনাকে একটা বিষয় বলি, যখন নাম ধরে কেউ ডাকবে হুট করে তার সামনে বের হয়ে চলে যাবেন না, আপনার ক্ষতি হতে পারে। তাহলে আপনি কি করবেন, যখন আপনার নাম ধরে ডাকা হবে আয়াতুল কুরসি পড়বেন, পড়ে চারিদিকে ফুৎকার দিবেন ইনশাআল্লাহ। দেখেন আয়াতুল কুরসি কিন্তু মারাত্মক জিনিস, এই আয়াতগুলোর কিন্তু অনেক পাওয়ার, এই আয়াতগুলো মুখস্থ করে নিন।